মুখের সামনে থেকে ওদের দু দুবার গ্রাস তোমরা ছিনিয়ে নিয়েছো, এখন ওরা কি করবে কে জানে।
কিন্তু বাবা, ওরা তো আমাদের চিনতে পারেনি, মানে আমরা তো ছদ্মবেশে ছিলাম।
হ্যাঁ বাবু, না বাবু, না না না, হ্যাঁ আমি সেজেছিলাম নিতাই খুড়োর ছেলে, বৌদিদি সেজেছিল যোগমায়া।
জানি জানি, সব জানি, কিন্তু ছদ্মবেশটা বড় কথা নয়। তোমরা যে নিখিলকে ছাড়াবার একটা আপ্রাণ চেষ্টা করবে সেটা নিশ্চয়ই ওরা সন্দেহ করেছে। চারিদিকে এত কিছু হয়ে যাচ্ছে আর পুলিশ কিছুই বুঝতে পারছে না, তা তো হয় না বৌমা। দুয়ে দুয়ে চার করলেই পুরোটা ওরা বুঝতে পেরে যাবে।
কিন্তু বাবা, কাল ওখানে না থাকলে, নিখিল দাদাকে পালাতে সাহায্য না করলে যে ওরা শিখা দিদির পরের মতো নিখিল দাদাকেও মেরে ফেলতো।
জানি বৌমা, দেশের মানুষই স্বদেশীদের সব থেকে বড় শত্রু, আর সেটাই আমার ভয় যে পুলিশগুলো আড়ালে কি ফন্দি আঁটছে কে জানে।
আরে মা বাবু, সে ঘুম ভাঙলে তখন ওরা ফোন দিয়ে আটবে।
মানে
মানে যোগমায়ার মন্ত্রে যে কাল ঘুম ঘুমিয়েছে ওরা, সে ঘুম এত সহজে ভাঙবে বলে মনে হয় না বাবা।
এই বিজু, এই বিজু, এই ওঠ ওঠ ওঠ।
বা ঘুমাতে দে।
আরে এই বিজু, ওঠ ওঠ ওঠ।
কি হলো?
এই দেখ, এই দেখ কি হলো।
স্যার, স্যার, স্বদেশি পালিয়েছে স্যার। ও স্যার, উঠুন স্যার।
কোন কোন দিকে? স্বদেশি পালিয়েছে? হ্যাঁ, স্বদেশি পালিয়েছে। এই দেখ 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 দেখ।
এই এই এই, স্বদেশি পালিয়েছে আর তোরা সবাই ঘুমোচ্ছিস। খোঁজ, খোঁজ ওকে। এই লকআপ খোল, লকআপ খোল, খোল।
স্যার, স্যার, স্বদেশিরা আমাদের লকআপে পুরো তালা দিয়ে পালিয়েছে স্যার। এই নিতাই, নিতাই, তালা খোল।
স্যার, এটা কি হলো স্যার?
মায়া,
বিপদ তো কাটেইনি, বরং ভবিষ্যতে বিপদ আরো বাড়বে।
কি বিপদ বাবা?
নিখিল থানা থেকে উধাও হয়ে গেছে। নিখিলকে না পেয়ে ওরা বিনা পানিকে ধরবে। নিখিলের খবর পাওয়ার জন্য ওকে আটক করে ওর উপর অকথ্য অত্যাচার করবে।
আমি জানি বাবা, সেই জন্যেই তো নিখিল দাদা সইকে সাথে নিয়ে গেছে।
ও
আর কোনো ভয় নেই বাবা, এবার না ওরা নিখিল দাদাকে খুঁজে পাবে না সইকে।
হ্যাঁ, আর নিখিল দাদা গা ঢাকা দিতে তো পটু, পুলিশ কেন, ওদের আর কেউ খুঁজে পাবে না।
হ্যাঁ, মা মা মায়ের ইচ্ছে যেন তাই হয়।
তবে যাই বলবো, এইসব কিচ্ছু হতো না যদি তোমার বাবা রায়বাহাদুরের লোভে পুলিশকে সব জানিয়ে না দিতেন। সত্যি বাবা, তুমি এত করে বললে তাও শ্বশুরমশাই একটু শুনলো না। নিখিলদাদের থেকে বেশি ওনার কাছে রায়বাহাদুরটা আপন হয়ে গেল।
লোভ রে মানিক দাদা, লোভ, লোভ বড় খারাপ জিনিস, বুঝলে বাবু? লোভ মানুষকে অন্ধ করে দেয়। আরে আমার বাবা তো সেই দোষে ডুবলে।
আমি আজই বাবাকে পত্র পাঠাবো।
তার আর দরকার নাই দিদি। এই বউ, বৌদিদি কাকে পত্র পাঠাবে আর কাকে পাঠাবেন না সেটাও তুমি বলবে। বৌদিদি তুমি পত্র লেখো, তোমাকে কেউ আটকাতে পারবে না। উফ, আপনি তেমন দেখি। কে এসেছে দেখবে, চলো শিগগিরই।
কে এসেছে?
কি ব্যাপার বেয়ান? আপনাদের ভাইপো নিখিল, তার জন্যই তো আমাদের গোটা পরিবারকে এত বড় বিপদের মুখে পড়তে হয়েছিল। সেই কারণেই কি আপনারা সপরিবারে এখানে ক্ষমা চাইতে এসেছেন?
আহ ছোট, চুপ কর না।
বাবা মায়ের অমন অবস্থা কেন?
কি ব্যাপার ব্যয় মশাই?
আমাদের বড় বিপদ হয়েছে বেয়াইমশাই।
আমাদের সব শেষ হয়ে গেছে।
কি হলো বলো তো বউ?
বেয়ামশাই, নিরুপায় হয়ে, অসহায় হয়ে, লজ্জার মাথা খেয়ে আমরা আজকে আপনার এ ভিটে এসে উঠেছি।
হ্যাঁ, এখানে এসে উঠেছেন মানে?
আমাদের সাথে প্রবঞ্চনা করা হয়েছে, ঠকানো হয়েছে আমাদের।
ঠকানো তো আমাদেরকে হয়েছে। আপনার ভাইপো নিখিল এখানে রয়েছে, পুলিশ এসে তাকে নিয়ে গেলে যে এ বাড়ির কত বড় বিপদ হবে সেটা জেনেও আপনি আপনার রায় বাহাদুর কেতাবের জন্য তাকে ধরিয়ে দিয়েছেন।
ঠকানো, প্রবঞ্চনা এসব কেন বলছেন? এখন তো আপনার সুসময়, আনন্দের দিন। আপনার এতদিনের শখ স্বপ্ন সব পূরণ হয়েছে, এখন কেন চোখের জল ফেলছেন? নাকি ভাইপোকে ধরিয়ে দেওয়ার পর সাহেবরা আপনার দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে?
না না বেয়াইমশাই,
মুখ ফিরিয়ে সাহেবরা নয়, স্বয়ং ভগবান হয়েছে।
ও দিদি, আপনারা কি বলছেন? আমরা সত্যি কিচ্ছু বুঝতে পারছি না।
আমাদের এখানে কটা দিন থাকতে দেবেন? আমাদের আর যাওয়ার কোনো জায়গা নাই।
না বাবা, তুমি এই বাড়ি আর নিখিল দাদার সাথে যা করেছো তার কোনো ক্ষমা নেই।
না না কমলা মা,
না বাবা, তোমরাই তো আমাকে শিখিয়েছো বিয়ের পর মেয়েদের শ্বশুর বাড়িটাই আসল বাড়ি, শ্বশুর বাড়ির সম্মানই আমার সম্মান। আর সেই তুমি রায় বাহাদুর পাওয়ার জন্য নিখিল দাদাকে তরিয়ে দিতে চেয়ে এই বাড়ির সবাইকে যে বিপদে ফেলেছিলে, তারপর তোমরা যে কারণে এখানে আসো না কেন, এই বাড়ির কেউ তোমাদের থাকতে দিতে চাইবে না। বাবা হয়তো নিজের মুখে এই কথাটা তোমাকে বলতে পারছিলেন না, তাই বাবার হয়ে, এই পরিবারের হয়ে আমি তোমাকে সবটা বলে দিলাম।
মেয়েকে নিয়ে খুব গর্ব ছিল না, দিলে তো মেয়ে এখন মুখে জামা ঘষে দিয়েছে। ঠিক হয়েছে, ঠিক। দাঁড়ি কমলা মা, তুই আমাদের ভুল বুঝছিস রে মা। তোর বাবা কিন্তু নিখিল এখানে আছে জানা সত্ত্বেও শুধুমাত্র এই বাড়ির মঙ্গলের কথা ভেবে কাউকে কিচ্ছুটি জানাননি, কিচ্ছু।
তা পুলিশরা কি এমনি এমনি সবটা জেনে গেছে বুঝি?
আমি পুলিশকে কিছু না জানালেও পুলিশকে সবটা জানিয়ে দিয়েছে আমারই ছোট ভাই অমর।
কাকামুনি,
হ্যাঁ রে বোন,
মেজদাদা তুমি?
কাকামুনি বিশ্বাসঘাতকতা করেছে বাবার সঙ্গে। বাবার রায় বাহাদুর জমিদারি সব কেড়ে নিয়ে আমাদেরও বাড়ির থেকে ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিয়েছে কাল রাতে।
স্যার,
পেয়েছো তাদের?
যোগমায়ার থানে এই পুরা ধূপকাঠি ছাড়া আর কিচ্ছু পড়ে নেই স্যার।
জানতাম, এ আমি জানতাম। এত বড় ভুলটা আমি করলাম কি করে?
Sir sir sir,
Nitai নেই তাই তো?
স্যার, প্রতিবেশীর কাছে খবর পেলাম যে ওরা গোটা পরিবার কাল রাতে পোটলা পুটলি বেঁধে কদিনের জন্য হা বদল করতে পেরেছে স্যার।
কদিনের জন্য নয় খঞ্জনি, কদিনের জন্য নয়, ওরা জন্মের মতো এখান থেকে চলে গেছে। খুব সহজে আর এখানে আসবে না। জমি জমা সব আগে ওরা বিক্রি করে দিয়েছে।
স্যার, যোগমায়ার কথা তাহলে সত্যি হলো স্যার। আপনি স্যার কাল যোগমায়াকে ওই থানা বাদ দিয়ে বাধা না দিলেই পারতেন স্যার।
থামো! তোমার সঙ্গে যে ঘটনা ঘটেছে, আমার ধারণা আমাদের সঙ্গে সেই একই ঘটনা ঘটেছে খঞ্জনি।
মানে?
মানে যোগমায়া, ওই সাধিকার দল, ওই নিতাই, সবাই মিলে একটা মিথ্যে গল্প সাজিয়ে নিখিলকে এই গারদ থেকে পালাতে সাহায্য করেছে। আর খঞ্জনি, আমি যদি খুব ভুল না করি, এই এই সব কিছুর পেছনে ওই মুখুজ্জে বাড়ির ছেলেপুলেগুলো রয়েছে।
কি বলছেন স্যার?
এবার মুখুজ্জে বাড়ির মাথাটাকেই আমি ধরব, হাতে নয় হাতে।
কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ। চলো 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 পাল্টাই।